নদিয়ার শান্তিপুর গোপালপুর তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বিবির কোনো রকমের সংসার চলে। স্বামী পেশায় দিনমজুর। ইউসুফ জন্মগ্রহণের পরেই তার ডান চোখ দৃষ্টিহীন ছিল। এরপর ধীরে ধীরে বড় হওয়ার সঙ্গে আরও অবনতি হয় চোখের। হালকা রশ্মি ছাড়া কিছুই দেখতে পেত না সে। বাড়ির ঢিল ছোড়া দূরত্বে রয়েছে কাজী নজরুল বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। সেখানে বর্তমানে চতুর্থ শ্রেণীতে পড়াশুনো করে ইউসুফ। পরিবারের দারিদ্রতার কারণে ভালো হাসপাতালে চিকিৎসা করতে পারেনি মা রোজিনা বিবি। কয়েকদিন আগে ওই বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানেই ইউসুফের চোখ দেখে চিকিৎসকরা জানিয়ে দেন এখনো সময় আছে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার।
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেত না। ওটা আমার গর্ভ থেকেই ওর ওরকম। কলকাতার নীলরতন নিয়ে গেছিলাম, কাটাছেঁড়ার ব্যাপার, আবার আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ। স্কুলের থেকে স্যার আমাকে ডাক করাচ্ছিল, ওখানে ডক্টর এসেছিলো, সব রকম কথা বলে বললো কোনো ভয় নেই তোর, এটা অপারেশন করলে সেরে যাবে। মানে নিমিষের মধ্যে হয়ে গেল জিনিসটা, আমি নিজেও বুঝতে পারিনি।
সেই মতো প্রধান শিক্ষক তপন রায়ের প্রচেষ্টায় তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর ফুলিয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চক্ষু বিভাগের চিকিৎসকের কাছে। ওই চিকিৎসকের পরামর্শে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়। শান্তিপুর হাসপাতালে চক্ষু বিশেষজ্ঞ প্রদীপ কুমার দাস সফল অস্ত্রোপচার করেন। বর্তমানে দুটি চোখে সমানভাবে দেখতে পাচ্ছে ইউসুফ। ছেলের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ায় এখন খুশি ইউসুফের পরিবার। শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন জানান, এই ধরনের অস্ত্রোপচার বড় বড় মেডিকেল কলেজ হাসপাতালে হয়ে থাকে। মফস্বলের সরকারি হাসপাতালেও সফল অস্ত্রোপচার। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।